আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ইলা আখির আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকে তাফসীরুল কোরআন মাহফিল, অতঃপর মাহফিলের রেসপেক্টিভ অনারেবল মাহফিলের সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি প্রফেসর ওমর ফারুক, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা, আজকের বিশিষ্ট অতিথি মৌলানা মাওলানা মোশাররফ হোসেন, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর উপজেলা। আজকের মাহফিলের সৌন্দর্য বর্ধন করবেন, মাহফিলকে কাঙ্ক্ষিত মানে নিয়ে যাবেন প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী আলোড়ন সৃষ্টিকারী জনাব হযরত মাওলানা আশরাফুল ইসলাম বিপ্লবী, ঢাকা। আজকের মাহফিলের সকলের পরিচিত উস্তাদুল মোকাররম, ঝাউডাঙ্গা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আমার উস্তাদুল মোকাররম হযরত মাওলানা মোহতারাম আব্দুল বারি মাদ্দাজিল্লাহুল আলী, অন্যান্য উলামা হযরত সবাইকে জানাই সুম্মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছে? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাফসীর কোরআন মাহফিলে আসার বসার সুযোগ যিনি করে দিলেন, তার দরবারে শুকরিয়া আরেকবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি যে নবী গোটা বিশ্ব মানবতার মানুষের জন্য সব কিছু করেছেন, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন জাতির মানুষকে তিনি আলো দেওয়ার জন্য, হাসি ফোটানোর জন্য অক্লান্ত ত্যাগ তিতিক্ষা যে নবী করেছেন, তার প্রতি সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা তার রেখে যাওয়া দিনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে আইম্মা কেরাম, মুজতাহিদিন, সালফে সালেহিন, নবী রসুল, উলামা হযরত, সকল পর্যায়ে আমাদের আত্মীয় স্বজন তারা আম বাগানে কাঁঠাল বাগানে ঘুমে আছে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, মাহফিলে এখন লোক খুব কম হচ্ছে। যদি এখানে মমতাজ আসতো, যদি ধুমধারাক্কা আপনার শরিয়াত বিরোধী কিছু হতো, তাহলে লোক জায়গা দিয়ে পারা যেত না, ঠিক আছে না? কিন্তু তাহলে আল্লাহ রসুল বলেছেন এটা হলো জান্নাতের বাগান। এটা কিসের বাগান বলেন? জান্নাতের বাগান। এই জায়গায় যদি আসা হয়, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার গুনাহ মাফ হবে, মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে, ফেরেশতারা আপনার নূরের পাখা বিছিয়ে দেওয়া হবে। যেখানে আপনার ধুলাবালি লাগবে ওটা জাহান্নামের আগুনে জ্বলবে না। আর যখন আপনি বের হবেন, বের হওয়া থেকে বাড়ি যাওয়া পর্যন্ত আল্লাহর জিম্মাদারি থাকবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুল কত সুসংবাদ শোনালেন।
সূরা নিসা নাম্বার 100, সেখানে আল্লাহ তাআলা বলছেন যারা এই তাফসীর মাহফিল আসে কথাগুলো শুনে এরা হলো আল্লাহর মুহাজির, এরা আল্লাহর জিম্মায় থাকে। আল্লাহু আকবার বলে। বনি ইসরায়েল একটি ব্যক্তি 100 ব্যক্তির হত্যা করেছিল। কয়জন? তখন সে মনে মনে অনুতপ্ত হলো, হায় আমার জীবনে গুনাহ কি ক্ষমা হবে না? তখন একজন আবেগটি পেল, পাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলো, ভাইজান আমি খুবই অন্যায় করেছি, আমার জীবন সংসারকে গোছানোর জন্য, সাজানো গোছানোর জন্য আমি 100 মানুষকে শেষ করে দিয়েছি। লাস্ট পর্যায়ে যখন 100-এ পৌঁছাবে, সেই ব্যক্তিও একটা বুজুর্গ ব্যক্তি ছিল, সে বলল যে তোমার গুনাহ ক্ষমা হবে না, তুমি 99 জনকে হত্যা করেছো, তাকে হত্যা করে আমি 100 সেঞ্চুরি করেছি, সুতরাং আমি আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে, রবের কাছে আমাকে জবাবদিহি করতে হবে। সুতরাং আপনি বলেন যে আমার এই পাপের প্রায়শ্চিত্ত কিভাবে হবে, এটা আপনাকে বলতে হবে। যদি না সুরাহ দিতে পারেন তাহলে খবর আছে। তখন এই হুজুর এই তখন চিন্তা করছে, মুসিবত যে একজনকে মেরেছে, তখন আমি যদি সঠিক জবাব না দিতে পারি তাহলে আমার অবস্থা হবে কি? আমার ভাইরা, সত্যিকার অর্থে আজকের এই বাগানটা জান্নাতের বাগান। জীবনে কত অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, মায়ের খেতে দেন না, পিতাকে মেরেছেন। আহারে, যেই মা 7 মাস 7 দিন কিংবা 8.5 মাস 10 মাস 10 দিন পর্যন্ত, কতদিন পর্যন্ত আমরা মায়ের রেহেমের ভিতরে ছিলাম, এ অবস্থার ভিতরে মাকে কষ্ট দিয়েছি। কিন্তু যখন আমাদের বুঝ হয়েছে ওই মাকে আমরা খাওয়া দেয় নাই। শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা যান যখন বাড়িতে এসেছেন, আসার সঙ্গে সঙ্গে আমরা ইলিশ মাছ, বিরিয়ানি, পলোয়া, যত প্রকার ফল ফুল আছে সবগুলো আমরা আইটেম করি। কিন্তু মা দুঃখিনী তাকে আমরা ডেকে এক বুট ভাতও আমরা দেই না। এমন কপাল পড়া মানুষ আমাদের সমাজে আছে না নাই? সুতরাং আমরা যারা অন্যায় করছি, পিতামাতা আজকের কবরে, আমরা এখন ওপরে, এই গুনাহ কি আমাদের ক্ষমা হবে? কোথায় গেলে এই গুনাহ ক্ষমা হবে? রসুল ফায়সালা দিয়েছেন, যদি তোমরা তওবা করো, এরকম ময়দানে এসো, জীবন আর অন্যায় করবে না, তাহলে আল্লাহ ক্ষমার গ্যারান্টি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমরা যারা বাড়িতে বসে আছি, মহতামরা ওয়াজ করবেন, সুন্দর বয়ান করবেন। আমি পরিবেশটাকে একটু মডিফাই করার জন্য কথা ধরছি। সুতরাং আপনাদের মাহফিল মসজিদের অবস্থা তো আপনারা জানেন যে আপনাদের টয়লেট যত ভালো তার সাথে মসজিদ আমাদের ভালো না। সুতরাং আল্লাহর কাছে কি জবাব আমরা দেব যে আমাদের বেডরুম যত সুন্দর পরিপাটি, আল্লাহর ঘর যেখানে আমরা সিজদা দেই সেটা কেন সেরকম হচ্ছে না? কথা ঠিক আছে না? তাহলে কি জবাব দেবো আমরা রবের কাছে?
এজন্য আসুন আমরা আমাদের পরিবেশটাকে ঠিক করি, আমরা আমাদের যত কাজ আছে, যত সেক্টর আছে, সবগুলোকে যদি আমরা মডিফাই কোয়ালিফাই করে সন্নিবেশ না করতে পারি, মানুষকে আলো ঝলমল পথে কোরআনের পথে ডেকে নিয়ে না আসতে পারি, একই ফুলের মালার ভিতরে যদি গেঁথে না দিতে পারি, তাহলে আমাদের রাসূলের উদ্দেশ্য তো পণ্ড হয়ে যাবে। দিন ইসলামের ভিতরে মানুষকে আপনাদের ডাকতে হবে। মাহফিল, তাফসির কোরআন মাহফিল, এই মাহফিলে তাফসিরে এসে কোনো মানুষ জিনাখোর হয়েছে, আপনার নারীখোর হয়েছে, ধর্ষণ আপনার দেখাতে মার্ডার করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, অপসংস্কৃতি করেছে, এমন কোনো প্রমাণ নেই। মাহফিলে এসে একটা মানুষ খারাপ হয়েছে এমন কোনো প্রমাণ নাই।
সময় তো খুব কম।
সুতরাং এটা খুব ভালো জায়গা, এখানে আসতে হবে, আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে।
অসুবিধা নেই।
তো আমি যে কথা বলতেছিলাম, মা কিন্তু আমাদের শ্রেষ্ঠ সম্পদ।
বুঝাই তো বলেন, বুঝাই কথা বলতে বলে
আপনি যত ধরনের হুজুর কেবলা আপনি পছন্দ করেন না কেন, সেখানে হাদিয়া তোহফা দেন না কেন, আপনি যদি একটা প্রাইভেট দেন, আপনি হুজুরের যদি 10 লাখ টাকা দেন, আরে ভাই ওর সেই বড় মাপের কিছু হাদিয়া অন্যজন হুজুরকে দিয়েছে, পারবে না, তুমি হুজুরকে দিয়ে খুশি করতে পারবে না।
তো আপনার এই নাম্বার দেবেন না? ঠিক আছে।
কিন্তু জনম দুঃখিনী মা, যেই মা ওই পড়ে আছে, ঘরেও মায়ের জায়গা হয় না, উঠানে ছোট্ট একটা চালা তৈরি করে দিয়ে সেখানে রাখা হয়, এমনও কড়া গোপাল বান্দা আমরা আছি। ওই মায়ের মুখে যদি একটি ফল, তাকে রোগের জন্য যদি কিছু চিকিৎসা দেওয়া হয়, আমার আল্লাহ আরশ খুশি হয়ে যায়। মা যদি একবার দোয়া করে, মায়ের দোয়া কবুল হয়ে যাবে। হুজুরের প্রাইভেট দেন আর লাখ লাখ টাকা দেন, হাদিয়া তোহফা দেন, যা দেন না কেন, আপনি বন্ধুদেরকে গিফট করেন না কেন, মায়ের ওই হাসি মুখ যদি আল্লাহর শানে ফিরে যায়, আপনার গাড়িতে বাড়িতে অর্থ সম্পদে ভরপুর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। মা শ্রেষ্ঠ সম্পদ, কত ওয়েট দেখেন রাসূলের কথা। আল্লাহ রসুলের সামনে আবু হুরায়রা কাঁদছে। ওই আবু হুরায়রা, কাঁদছো কেন, কি হয়েছে তোমার? বলে হুজুর আমি কাঁদছি, মা আমাকে মেরেছে তাই আমি কাঁদছি। বলে মা তোমাকে মেরেছে, কোনো কৈফিয়ত তলব হবে না, এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো না, যাও সামনে থেকে, কোনো কথা হবে না। মা মেরেছে, তুমি আমার কাছে বিচার নিতে এসছো। আবু হুরায়রা বলে হুজুর না, আমি এসছি, আমি জানি বন্দুক যদি ফায়ার করে মিস হয়ে যেতে পারে, চৌচির হয়ে যেতে পারে, কিন্তু আপনার দোয়া আল্লাহর দরবারে মাহরুম বঞ্চিত হয় না। আপনি যদি আমার মা এখন জাহালাতে আছেন, মায়ের জন্য যদি আপনি দোয়া করেন, আমার মা কুফরি হালাতের অবস্থা অতিক্রম করে তাওহীদে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, লা শাক্কা ফি। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর একটু দোয়া করেন, এই জন্য আমি কাঁদছি। যদি আপনার হাত উপরে উঠতে দেরি, কিন্তু আল্লাহ কবুল করতে দেরি করবেন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, হাত উঠালেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবু হুরায়রা, আবু হুরায়রার মাকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করে দাও। আবু হুরায়রা যখন বাড়িতে গিয়েছে, মা তাকে মেরেছে, বলেছে আবু হুরায়রা কোথা থেকে আসছো? বলে নবীর কদম মুছলে জীবনের গুনাহ যেখানে ক্ষমায় সেখান থেকে এসেছি। বলে ভাই নবীর কদম ছাড়বা, জায়গা ছাড়বা, নইলে আমার ভেটা ছাড়বা, এই বলে মারত। আমার ভাইরা কত কথা বলবো, হুজুর আমি এসে গেছেন, এজন্য আমি আর সামনে যেতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী।